হাদিসের আলোকে শবে বরাত রাতের ফজিলত ও বরকত। শবে বরাত বা লাইলাতুল বরাত অর্থ মুক্তির রাত। একে হাদিসে লাইলাতুল নিসফি মিশান শাবান বা মধ্য শাবানের রাতও বলা হয়। হাদিসে এই রাতের ফজিলত ও বরকত সম্পর্কে কথা এসেছে। এখানে শবে বরাত সম্পর্কে হাদিসে বার্তাটা তুলে ধরা হলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সিজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমার লক্ষ্য করে বললাম, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহ রাসূল তোমার হক নষ্ট করবে? আমি উত্তরে বললাম, না হে আল্লাহ রাসূল, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল যে আপনি মৃত্যুবরণ করেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ তাআলা ও রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইরশাদ করেন, এটা অর্ধ শাবানের রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীকার প্রার্থনাকারীদের অনুগ্রহ করেন এবং বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন। অন্য হাদিসে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের প্রতি মনোযোগ দেন এবং মুশরিক ও বিদ্বেষ ভাবাপন্ন ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ওই দিন রাতে ইবাদত করে প্রতিদিন রোজা রাখার কথা বলা হয়েছে। এ বিষয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পনেরো শাবান রাতে চোদ্দ তারিখ দিবাগত রাতে যখন আসে তখন তোমরা ওই রাতটি ইবাদত বন্দেগী কাটাও এবং দিনের বেলা রোজা রাখো। শবে বরাত সম্পর্কে হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাঁচটি রাত এমন আছে যে রাতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের চোদ্দ তারিখ রাত, দুই ঈদের রাত। ওমর ইবনে আব্দুল আজিজ আদি ইবনে আর তাদের উদ্দেশ্য করে লেখেন, বছরের চারটি রাত তুমি অবশ্যই লক্ষ্য রাখবে, কেননা সেই সব রাত আল্লাহর রহমত বর্ষিত হয়। রোজার প্রথম রাত, শাবানের চোদ্দ রাত।